আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,এই বছর সর্বপ্রথম এতগুলা কই মাছ পাইছি মাশাআল্লাহ। দেখছেন লগে যে আমও আছে, আমও যে আছি, মানে এই বছর এই প্রথম এত কই মাছ পাইছি দেখছেন রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স। মানুষে কি পরিমাণে যে কই মাছ ধরে, আজকে প্রচুর কই মাছ উঠছে। আস্তে, তবে কত কই মাছ, এটা ফাঁক না কই মাছ পাইলাম এই তিনটা, আর গুলো ছোট ছোট, এগুলো সম্ভবত এবছরের কই মাছ, মানে নতুন বাচ্চা দিছে। ও আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। এই প্রথম দিচ্ছি কই মাছ লাগে যে চোখের পলকে দৌড়, এ দেখি এখানে, এ দেখি এখানে, মানে এখান দিয়ে আনি গেছি না, বেজে ঠুস করে আরেক মুই গেছে কই, মানে এত দূরত্ব কই মাছ ধরে। আর কই মাছ এমন একটা মাছ, এটা হুনার দিয়ে হাওয়া যায়, হুনার ভিতরে একটা আমর পাইছি সেরকম। যাক আলহামদুলিল্লাহ, কনে কনে কই মাছ কত আইছেন একটু কমেন্ট করে জানাইয়েন। এগুলো ওজন দিনে হয়তো আধা কেজি হইব বা আধা কেজি একটু বেশি হইতে পারে। বাচ্চার কালে হাত দেখছেন নে? ও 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 হারামজাদা, আস্তে রিল্যাক্স। ইজ্জা কই মাছ দিচ্ছি, ইজ্জা দেখছেন, একটা কই মাছ পাইছি আর পাই না। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলতেছে। কোগা আইছেন গা?
আচ্ছা দৌড়িয়ে না যে খেয়াল নাই অন বারো যে তিনটে আগে।
সাই সাই মাশাল্লাহ মাশাল্লাহ, তিঙ্গা বাতিজা হোসেন কতক্ষণ আইছত? ছাই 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 একটু দেখাও। মাশাল্লাহ মাশাল্লাহ, কই মাছের খেলা দেখছো নি ভিতরে?
কাকা হ্যাঁ
এ কাকা কাকা দড়ি গেলাইছি কাকা, কোনো কথা নাই। এ দুলাল ভাই, এই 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 সাই মিয়া কতদিন ধরছেন? সাই কতদিন ধরছেন? ওই যে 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 কন্ট্রোল গালার। মাশাল্লাহ মাশাল্লাহ, ওজন দিছেন না কষের? ওজন দেন না কেন? চেহারা দেখছেন, চেহারা দেখে কি খুশি, কি খুশি আল্লাহ। ভাই কোগা আইছেন আসলে? কই হোলটা কই আপনার? হোলটা এই গিয়া আমরা কম আইছেন তাহলে। সাইদুল ভাই গিয়া চারশো গ্রাম, চারশো আটষট্টি গ্রাম। হুম, এ তো চাই আলি রতি তনছে চাই চাই কশো গ্রাম হয়, খালি চালু করেন।
আলি তো
আচ্ছা মাফিয়া শুদ্ধ হলে কোনো কথা নাই। বিসমিল্লাহ। সাইদুল ভাই আপনি দোকানে বইবে এখন ধরিয়ে গেলাইছেন। আল্লাহ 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 আল্লাহ,
ছয়শো ষাট গ্রাম না।
মাশাল্লাহ, চারশো ষাট গ্রাম হয়ে গেছে কই, মানে কই মাছ বাদ দিয়ে তুই ধরস না?
দিচ্ছি দুয়া।
মাশাল্লাহ, তুইও দুগা ধরছ। আরে কই মাছ রে, কই মাছ রে,
আর।
আজ যা দুলাকা কিন্তু ধরছি, বহুত কই মাছ ধরছি, আজ যা ধরছি এবছরে প্রথম আইছি।